সংখ্যালঘু পীড়ন, মিস্রীর দৌত্যে ঢাকা ইতিবাচক। মতৈক্য হয়নি অনেক ক্ষেত্রেই, কিন্তু বাংলাদেশের সঙ্গে মুখোমুখি বৈঠকের পরে মোটের ওপর খুশি ভারতের বিদেশ মন্ত্রক। সংখ্যালঘু নিপীড়ন নিয়ে নয়াদিল্লি তার সর্বোচ্চ উদ্বেগ জানিয়েছে, তার জবাব দিয়েছে ঢাকা। সেই সঙ্গে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সফরের পরেই সংখ্যালঘু নির্যাতনের মামলায় 70 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে ঘোষণাও করেছে ইউনূস প্রশাসন। অন্যদিকে ঢাকার তরফ থেকেও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে বসবাস এবং সেখান থেকে অন্তর্বর্তী সরকারকে আক্রমণ করে দেওয়ার একের পর এক বিবৃতির নিন্দা করা হয়েছে। সূত্রের খবর, তার জবাবে নয়াদিল্লির বক্তব্য, ভারত চিরকালই অতিথি দেব ভব নীতি মেনেই চলে, কেউ চাইলে তাকে আশ্রয় দেওয়া ভারতের ঐতিহ্য। তিব্বতী ধর্মগুরু দলাই লামার উদাহরণ দিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। বলেছেন, শেখ হাসিনাও ভারতের আশ্রয় চেয়েছিলেন, তাকে সেটা দেওয়া হয়েছে। হাসিনা সেসব বিবৃতি দিয়েছেন, তার সঙ্গে ভারতের কোনো সংযোগ নেই বলে বিদেশ সচিব জানিয়েছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে।